শাফাআত যদি কোরআনও গরে, সিয়ামও গরে, ইয়ান যদি প্রমাণিত অয়, তো কেউ যদি হঅ দে শাফাআতে মুস্তফারে যদি কেউ অস্বীকার গরে অয়, তো সূর্যরে অস্বীকার গরনর মতো অই গিয়ে।
আসসালামু আলাইকুম।
কিয়ামতর মাঠত আঁর নবীর সুপারিশ, শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি হাক্কুন, আঁর নবী যে হইয়্যে ইয়ান সত্য, ইয়ান নিশ্চিত।
যে শাফাআত যদি কোরআনও গরে, সিয়ামও গরে, ইয়ান যদি প্রমাণিত অয়, তো কেউ যদি হঅ দে শাফাআতে মুস্তফারে যদি কেউ অস্বীকার গরে অয়, তো সূর্যরে অস্বীকার গরনর মতো অই গিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দেশত কিংবা প্রবাসত, হাছে কিংবা দূরে যারা আঁরার রমজানর নিয়মিত অনুষ্ঠান সিরাজুল মুনিরা দেখতে লাগুন, অনরারে সি প্লাস টিভি স্টুডিওতে স্বাগতম। আলহাজ ফজল কাদের ওয়েলফেয়ার ফাউন্ডেশনর ব্যবস্থাপনায় এবং Bangladesh দরগা মাজার জাতীয় সমন্বয় কমিটির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ তৌহিদুল কাদের চৌধুরীর সার্বিক সহযোগিতায় মাহে রমজানের নিয়মিত অনুষ্ঠান সিরাজুল মুনিরাত আঁই আজি খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা আঁরা ফুইন্যুম। আলোচনার বিষয় অইলদে শাফাআতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সিটিভ বিষয়, কারণ এই বিষয়ে অনেকেই দুমত পোষণ করে, অনেকেই মানে, আবার অনেকেই ন মানে। তবে কোরআন এবং হাদিসের আলোকে অগণিত দলিল আছে শাফাআতে মুস্তাফার। তো এই বিষয়ে আজি আঁরা আলোচনা ফুনিবার লাই আঁরা দুইজন সম্মানিত আলোচক আঁরা স্টুডিওত দাওয়াত গইজ্জি। আঁর ডান পাশে দেখতে লাইগ্গুন করিমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আল্লামা আমির আহমদ আনোয়ারী মাদ্দাজিল্লুহুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
দর্শক, আঁর বাম পাশে দেখতে লাইগ্গুন রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাত Bangladesh র মহাসচিব মাওলানা আল্লামা ইকবাল হোসেন কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আঁরা আর হতা ন বাড়াই, আঁরা সরাসরি আলোচনাত চলি যাই। আঁই জি আঁরা সর্বপ্রথম মুফতি ইকবাল হোসেন কাদেরীর হাছে যাইয়ুম। জি আঁরা জানতাম চাই আসলে শাফাআতে মুস্তাফা মানেটা কি, শব্দগান অর্থগান কি আসলে, এক্কানা দর্শকরে হইতেন।
ধন্যবাদ। সি প্লাস টিভির দর্শক অলরে মাহে রমজান মুবারকর স্বাগতম জানাই। আসলে সি প্লাস টিভি প্রত্যেক দিন এই যে ইসলামর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হইল শাফাআতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে শাফাআত ইবা আরবি শব্দ, ইবার বহুত অর্থ আছে। এক অর্থ অইলদে মাধ্যম, অর্থাৎ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে কিয়ামতর ময়দানর মধ্যে আঁরার সুপারিশ। আর এক অর্থ অইলদে শাফাআত মানে সুপারিশ গরন। সুপারিশ মানে আল্লাহর কাছে আঁরার লাই প্রার্থনা গরন, আল্লাহর কাছে উম্মতর লাই, গুনাহগার উম্মতর লাই কেনগরি বাঁচাইবো, কেনগরি রক্ষা গরিবো, ইয়ানর লাই কোরআনুল করিম এবং হাদিসর মাধ্যমে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শাফাআতে কুবরা যিবা হয়, আনা লাহা হাদিস মোতাবেক এই শাফাআতে কুবরার মালিক হিসেবে এই শাফাআত মানে সুপারিশ গরন। আঁরা আজানর দোয়াত ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা আছে। অতএব শাফাআত শব্দর অর্থ অইলদে সংক্ষেপে আঁরা বেগ্গুন বুঝিবার লাই সুপারিশ গরন।
তো সুপারিশ হনে গরিবো? কিয়ামতর মাঠর সবচেয়ে বড় সুপারিশকারী অইলদে শফিউল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কোরআনুল করিমের মধ্যে আল্লাহ ডাইরেক্ট এরশাদ গইজ্জে, বিসমিল্লাহির রহমানির রহিম, عسى أن يبعث ربك مقاما محمودا। এই আয়াতর ব্যাখ্যার মধ্যে ইমাম খাজেন রহমতুল্লাহ আলাইহি তফসিরে খাজেন লেখে, এখানে মকামে মাহমুদ মানে মকামে শাফাআত। আল্লাহ কিয়ামতর ময়দানত আল্লাহর নবীরে শাফাআতে, মকামে শাফাআত দান গরিবো। আঁর নবী ইয়ত মধ্যে সিজদাত ফরি, বুখারী শরীফর হাদিসত আছে, মকামে মাহমুদর সিজদাত ফরি আল্লাহর কাছে উম্মতর লাই সুপারিশ গরিবো। যেহেতু হাদিসে পাকর মধ্যে স্পষ্টভাবে আছে, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। আঁই কিয়ামতর মাঠত আঁর বড় বড় যারা গুনাহ গইজ্জে, এই গুনাহগার উম্মতর লাই সুপারিশ গইজ্জুম। ইয়ান অইলদে নবীর হাদিস। অতএব কোরআন শরীফ এবং হাদিস শরীফ যদি আঁরা গবেষণা গরি, ইয়ান প্রমাণ দে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এ শাফাআত এ সত্য এবং এ শাফাআত মুমিন অলে, ইমানদার অলে অবশ্যই মানন গরিবো।
জি, ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত এই মুফতি ইকবাল হোসেন কাদেরী হুজুর খুব চমৎকার হতা হইয়্যে শাফাআতে মুস্তাফা সম্পর্কে, মাকামে মাহমুদা, আঁরা যিবে সবচাইতে উচ্চ মাকামর স্থান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান গইজ্জে। তো আঁরা এহন আঁরা চলি যাইয়ুম আল্লামা আমির আহমদ আনোয়ারী হুজুরর কাছে। হুজুর, আঁই অনত্তুন জানতাম চাই, শাফাআতে মুস্তাফা আসলে এই বিষয়গান আঁরা যদি এক্কান ক্লিয়ার গইত্তেন, শাফাআতে মুস্তাফা সম্পর্কে আঁরা কি বুঝি, আঁরার কি বুঝা যায় এবং কিছু অনেকে ইয়ানর পক্ষে বিপক্ষে হতা, এই বিষয়ে যদি কিছু হইতেন।
ধন্যবাদ। সর্বপ্রথম সি প্লাস টিভির যারা দর্শক আছন এবং নিয়মিত এই অনুষ্ঠান যিবে চলমান আছে রমজানর মধ্যে, এই ব্যবস্থাপনা যারা গইজ্জে এবং পরিচালনা যারা আছে, যারা দর্শক, প্রত্যেকরে মোবারকবাদ জানাই পবিত্র মাহে রমজান উপলক্ষে। আল্লাহ পাক জাল্লা শানুহু তারার এই খেদমত ইসলামর লাই কবুল গরন, বেক্কুন হন আমিন। আমিন। আসলে শাফাআতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব উগ্গা ইম্পর্টেন্ট বিষয়। এই বিষয়গান জানন বেক্কুনর লাই দরকার, কারণ এর ভিতরে ন জাননর কারণে, অল্প স্বল্প জ্ঞানর কারণে অনেকের ভিতরে ইয়ানর মতানৈক্য সৃষ্টি অয়, কে আছে কে নাই, এই ধরনর কথাবার্তা হয়। এতল্লাই এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা গরন দরকার বুলি দরকার মনে গরি এবং ইয়ান দি আইয়েরে যে সুযোগ পাইলাম, ইয়ানর লাই অনরারে মোবারকবাদ জানাই। সর্বপ্রথম শাফাআত, শাফাআত শব্দ ইবা আরবি শব্দ। শাফাআত শব্দর অর্থ সুপারিশ করা। ইবা ডিকশনারি অর্থ, যিবার আরবির মধ্যে আত-তলব হয়। আর পরিভাষার মধ্যে তলবুল খায়র লিল গায়র, জলবান লিন নাফআ অথবা দফআন লিদ দররে।
ইবারে যিয়ান এই বিভিন্ন জ্ঞানর মধ্যে অর্থ গরি, শাফাআত হদে মানে কিয়ার কল্যাণ সাধন গরিবার লাই অথবা কিয়ার অকল্যাণ দূর গরিবার লাই, ক্ষতি দূর গরিবার লাই, এই কিয়ার হাছে যাইয়েরে এক্কান কি গরন, সুপারিশ গরন। তইলে এডে তিন্নান পার্ট, তিন্নান পক্ষ দেহা যার। উগ্গা অইলদে সুপারিশ গরইন্যে, আর উগ্গা যাল্লাই গরিবো ইবা, আর উগ্গা যার হাছে গরিবো ইবা। যিবা গরিবো, ইবারে হদে শাফেআ আরবির মধ্যে। আর যিবার হাছে গরিবো ইবারে হদে ইবার মশফু ইলাইহি, মশফু ইলাইহি। আর যিবার লাই গরিবো, ইবা হদে মশফু লাহু। এবং যিয়ান গরিবো ইবারে হদে শাফাআত। যিয়ান গরে ইয়ানরে হয় কি? ইন তো আরকানে শাফাআত। আরকানে শাফাআত চাইরগান। তো এই চাইরগান শাফাআতর লাই এহন ইন আরেকখান কন্ডিশন আছে কি, শরায়েত আছে। শরায়েত অইলদে শাফেও মোমেন অন ফরিবো, মশফু লাহু মোমেন অন ফরিবো। কারণ ইমান ছাড়া আমলর হনো কি গুরুত্ব নাই। শাফেও মোমেন অন ফরিবো, মশফু লাহু যিবার লাই সুপারিশ গরের, ইবাও মোমেন অন ফরিবো। ইয়ার ফরর শর্ত অইলদে শাফের মধ্যে আল্লাহ রাজি থাহন ফরিবো, রেজা, কোরআন আয়াত দ্বারা প্রমাণিত, এবং শাফের লাই অনুমতিও লাইবো। মশফু লাহুর লাই আল্লাহ রাজি থাহন ফরিবো, রেজা। ইন বেক্কিন যদি ফা গেইয়ে দে অয়, তহন শাফাআত বাস্তবায়ন অইবো। এহন আইয়ন কোরআনর অসংখ্য আয়াতর মধ্যে এই শাফাআতর নফি গরি দিয়ে আবার। এই লা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা শাফাআ, সূরা বাকারা। অর্থাৎ হনো ধরনর শাফাআত অইতো ন। এই জাতীয় আরো আছে। কোরআন শরীফর মধ্যে শাফাআতর নেগেটিভ গরি দে এই শ্রেণীর আয়াতও আছে, শাফাআতর সাবেত গরি দে এই শ্রেণীর আয়াতও আছে। তে তাহলে শাফাআতর দুই ভাগ গরি শরীয়তে। উগ্গা অইলদে শাফাআতে ইজাবিয়া, আর উগ্গা শাফাআতে সালবিয়া, অথবা শাফাআতে মুনফিয়া, শাফাআতে মুসবেতা, অথবা শাফাআতে সহিহা, শাফাআতে বাতেলা। এই ধরনর ভাগ, অথবা শাফাআতে মশরুয়া অনুমোদিত, অথবা শাফাআতে গায়রে মশরুয়া অননুমোদিত। এহন আল্লামা তবরি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম রাজি রহমতুল্লাহ, যারা তফসিরর একেবারে চরম সীমানার মধ্যে যারা মোতামাদ আলাইহি, মুস্তানাদ আলাইহি, এতানা হইয়্যন দে শাফাআতর মধ্যে যে সমস্ত শাফাআতর আয়াতর মধ্যে শাফাআত নফি গরা গিয়ে, এগুন অইলদে নুফুসে কাফেরার ব্যাপারে। অর্থাৎ শাফেও কাফের, মশফু লাহু কাফের। অর্থাৎ যিবার লাই সুপারিশ গরিবো, ইবাও কাফের, যার লাই গরিবো, ইবাও, যে গরিবো, ইবাও কাফের। অর্থাৎ এই সমস্ত আয়াতর দ্বারাই, কারণ এই আঁরার মুশরিকর আকিদা আছিল দে, আঁরার এই সমস্ত মূর্তি এগুনে, আঁরার আলেহায়ে বাতেলা এগুনে আল্লাহর হাছে, মালিকর হাছে সুপারিশ গরিবো, আঁরারে ফার গরাই দিবো। এই ইয়ানরে খণ্ডন গরিবল্লাই কোরআনে এই আয়াত অকল নাজিল গইজ্জে দে, লা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। ওয়ালা ওমা লিয-যালিমিনা মিন শাফিঈন, মিন আনসারিন ওয়ালা শাফিঈন ইউতা। এই আয়াত যেগুনে নফি গরি, নেগেটিভ গরি শাফাআতরে, উন বেক্কুন অইলদে মানে ওই মুশরিক অলর বদ আকিদারে খণ্ডন গরিবার লাই। আর যে সমস্ত আয়াতে কোরআন শাফাআতরে সাবেত গরি দিয়ে, যেমন, ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াত লা তুগনি শাফাআতুহুম শাইয়ান ইল্লা মিন বাদি আন ইয়াযানাল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। এই আয়াত হদ্দে ইয়ান দি কোরআনর মধ্যে যারার লাই আল্লাহ রাজি থাকিবো, যারার লাই অনুমতি দিবো, ইতারার শাফাআত 100% সাকসেসফুল। এই ধরনর আয়াত, ওমান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কোরআন হদ্দে আল্লাহর অনুমতি সাপেক্ষে তো শাফাআত গরিবো। এবং আয়াত যিবা তেলাওয়াত গরিলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। অসংখ্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাযাল মাকাম হুয়া মাকামুল মাহমুদ। হাযাল মাকাম হুয়া মাকামুশ শাফাআ। সুবহানাল্লাহ। ইয়াকুমুহুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল কিয়ামা লিশ-শাফাআতি লিজামিইল খালায়েক বা লিআহলিল মাহশার। এইভাবে লেইখ্যন তাই। তো অতএব বুঝা যার দিয়ে নেই, মানে, ইমামে তবরি রহমতুল্লাহ আলাইহি, ইমামে কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, বেক্কুনে হদ্দে এনে মাকামে মাহমুদ মানে মাকামে শাফাআত। আর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হতা হইয়ে। তো অতএব শাফাআত যে নবীর লাই শাফাআত, আবার শাফাআতর দুই ভাগে ভাগ গইজ্জে। শাফাআতে খাসসা, শাফাআতে আম্মা। যেমন আল ওয়ালিয়্যু ইয়াশফা, ওয়াল কুতুবু ইয়াশফা, ওয়ান নবিয়্যু ইয়াশফা, ওয়াল মালাইকাতু তাশফা, ওয়াল হাজি ইয়াশফা, ওয়াশ শহীদ ইয়াশফা, তারপরে ওয়াল হাফিজ ইয়াশফা, ওয়াল আলিম ইয়াশফা, ইন শাফাআতে আম্মা। কিন্তু শাফাআতে খাসসা কুবরা যিবা আছে, উজমা যিবা আছে, এ নবীর লাই বিশেষ। মানে একমাত্র নবীর পজিশন, নবীর রিফাতে শান, মাকামে মুস্তাফা, রিফাতে মুস্তাফারে কিয়ামতর ময়দানত আল্লাহ তুলি ধরিবার লাই একমাত্র শাফাআতে কুবরা, উজমা, খাসসা, এই মাকাম দান গইজ্জে আল্লাহর নবীরে। আনা লাহা, আনা লাহা, আল্লাহর রসুল হইবো দে। হযরত আদম আলাইহিস সালামর হাছে যেত্তে বেক্কুন যাইবো, আদম আলাইহিস সালামে নিজর মাজরত পেশ গরিবো, নূহ আলাইহিস সালামে মাজরত পেশ গরিবো, ইব্রাহিম আলাইহিস সালামে মাজরত পেশ গরিবো, মুসা কালিমুল্লাহ মাজরত, ঈসা আলাইহিস সালামে মাজরত পেশ গরি বেক্কুনে, কিন্তু এক জাগাত, অর্থাৎ আল্লাহ চাইলে আগদি ইতারারে ডাইরেক্ট ইক্কা পৌঁছাই দিতো। মাকামে মুস্তাফারে সাবেত গরি দিবাল্লাই মাহশরর ময়দানত আল্লাহ এই ধরনর ব্যবস্থা গান গরিবো। তবে ইয়ান আরেক্কান যে মসলা সাবেত অই যারগই, আঁরার এডে যে যারা হর শাফাআত জায়েজ নাজায়েজ, আদম আলাইহিস সালাম তো শাফাআত জায়েজ হই দের। উইক্কা যও, শাফাআতর জাগা স্টেশনত যও গই। নূহ আলাইহিস সালামে শাফাআতর জায়েজ হর, ইব্রাহিম আলাইহিস সালামে শাফাআতর জায়েজ হর, মুসা কালিমুল্লাহ হর, ঈসা আলাইহিস সালাম, তইলে বড় বড় নবী অলে শাফাআতর জায়েজ হর।
এখন শাফাআত জায়েজর মধ্যে কোরআন হাদিস, হাদিসর মধ্যে এদু হাদিস প্রায় শাফাআতর মধ্যে আগে যদি তাওয়াতুরের মর্যাদা হদ পর্যন্ত পৌঁছে গই। ইয়াকফুরু বিবাজ ওয়া ইউমিনু বিবাজ। তো বাজে কোরআনর যদি কেউ যদি ঈমান আইন্যে দে অয়, বাজে কোরআনর যদি ইনকার গরি দে অয়, তো ইবা কাফের, কোরআনে ফতোয়া দের। আঁরা তো ফতোয়া দন ন ফারের।
জি, ধন্যবাদ সম্মানিত আলোচক। জি। মাশাআল্লাহ, চমৎকার আলোচনা গরেন। এতক্ষণ পর্যন্ত করিমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আল্লামা আমির আহমদ আনোয়ারী হুজুর, অনরে অসংখ্য ধন্যবাদ জানাই। এতক্ষণ পর্যন্ত অনে যে বিষয়ে আলোচনা করছেন, শাফাআতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লইয়েরে কোরআন এবং হাদিসের আলোকে এই পক্ষে এবং বিপক্ষে কোরআনত যে আয়াত আছে, খুব সুন্দর করে আলোচনা করছেন। এবং এই বিষয় কিন্তু যারা মতবিরোধ করে, তারা আসলে এই বিষয় কিন্তু এক্কানা খেয়াল করে, আশা করি বুঝতে পারিব। আঁই সম্মানিত আলোচক, রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নতর সম্মানিত মহাসচিব অনত্তুন জানতাম চাই যে শাফাআতে মুস্তাফা, তো শাফাআত নবীজি গরিবো। আসলে শাফাআত হন হন জাগাত লাইবো, হারে হারে গরিবো নবীজি শাফাআত, হইতেন।
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন গইজ্জন। বিশেষ গরি আঁরার বিজ্ঞ আলোচক আল্লামা আমির সাহেব হুজুর কোরআন দি হাদিস দি প্রমাণ গইজ্জে যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত স্বীকৃত এবং প্রমাণিত। বিশেষ গরি হাল্লা হাল্লা গরিবো, ইয়ানরও হাদিসে পাকর মধ্যে কি আছে, রাওয়ায়াত আছে। যেন এই প্রথমে আঁই এক্কান বিষয় আলোচনা গরি, আর হুজুরর হতার লয় একমত। ইয়ান অইলদি, আজিয়া যারা হর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত গরি ন ফারিবো বা শাফাআত কুবরা, রসুল পাকর শাফাআত নিশ্চিত ন, প্রমাণিত ন। ইতারার হাছে আর এক্কান প্রমাণ। ইয়ান এক্কান অইলদি প্রশ্ন অইলদি, হুজুরে যে হাদিস হইয়্যে, الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة। কিয়ামতর মাঠত নিয়ে কোরআন শরীফও সুপারিশ গরিবো, হাদিসও সুপারিশ গরিবো। আবার কোরআন সম্পর্কে সহিহ মুসলিমত আছে, আঁর নবী হদ্দে, "اقرءوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه।" কিয়ামতর মাঠত মাঝে কোরআন শরীফ যারা তেলাওয়াত গরে, ইতারারে কোরআন শরীফ সুপারিশ গরিবো। এখন কোরআন ইবা রমজান মাস, রমজানে যদি সুপারিশ গরিত ফারে দে অয়, কোরআন তেলাওয়াত গরে দে ইতারাল্লাই কোরআনে যদি সুপারিশ গরিত ফারে, আঁর নবী তো কোরআন ন, বরং সাহেবে কোরআন, কোরআনর মালিক। তো কোরআনে সুপারিশ গরে দে ইয়ান মানি লইত ফারে, রোজায় সুপারিশ গরিত ফারে দে ইয়ান হাদিস ইবা হইয়েরে মানুষরে বিভিন্ন আমলর হতা হইত ফারে। কিন্তু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুপারিশর হতা আইলে এই সময় হদ্দে না, আল্লাহ রসুল অক্ষম, আল্লাহ রসুল নিজর গুনাহ লই নিজে চিন্তা গরিবো। আর উম্মতর লাই কেনে বাঁচাইবো? উম্মতরে বাঁচাইবার সুযোগ নবীত্তে নাই, নবী এখনো সুপারিশ গরিত ফাইত্তো ন। অথচ বুখারী শরীফর হাদিস, বুখারী শরীফর মধ্যে স্পষ্টভাবে আছে, আল্লাহ রসুলে এই হাদিস এরশাদ ফরমার, কিয়ামতর মাঠ ভয়াবহতা, এত বেশি ভয়াবহতা সৃষ্টি অইবো, সমগ্র নবী অল পর্যন্ত আওয়াজ বন্ধ অই যাইবো। নবী অল, শুহাদা অল, সিদ্দিক অল, সমস্ত মুকাররবিন বন্দা যেতুক্কুন আছে, সিনিয়র ক্লাস উলুল আজম পয়গম্বর অইতে লই একেবারে নিচের আল্লাহর ওলি পর্যন্ত সমস্ত বেগ্গুন নিশ্চুপ অই যাইবো, অর্থাৎ বেগ্গুন আওয়াজ বন্ধ অই যাইবো। এত্তে বেগ্গুনে আল্লাহর মিক্কা চাই থাইবো যে আল্লাহ, আঁরার কি অবস্থা অইবো? তখন একজন একজন আলোচনা গরিবো, চলো আঁরা এই অবস্থাত্তুন কেনে বাঁইচ্চুম, কিয়ামতর মাঠর মধ্যে আল্লাহরে কেনে রহমানিয়তর মিক্কা ফিরিয়ে আইন্নুম, কাহারিয়ত এত বেশি যে আঁরা তো আল্লাহ জাহান্নামত দি ফেলিবো। এইল্লা হই উগ্গা আলোচনা গরি, হদে না আঁরা চলো, আঁরা বাবা আবুল বশর আদম আলাইহিস সালামর হাছে যাই। তো বেগ্গুন দুঁরিয়েরে আদম আলাইহিস সালামর হাছে যাইবো। কিয়ামতর মাঠত দুঁরাদুঁরি চলিবো। ইয়া আবাল বাশার, ইয়া আদম সফিউল্লাহ, আঁরার এক্কান কি গরন, সুপারিশ গরন। তুঁই হইবো দে না, আঁই ফাইত্তাম ন। আঁই এহন তোঁয়ারার সুপারিশ গরন সম্ভব ন। ইযহাবু ইলা গায়রি, তোঁয়ারা অইন্য উগ্গা নবীর হাছে যও, অইন্য হনকিয়র হাছে যও। এইভাবে মুসা আলাইহিস সালামর হাছে যাইবো। ইবা হইবো ইযহাবু ইলা গায়রি। সর্বশেষ মুসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল, সমস্ত নবীত্তুন সর্বশেষ আইবো দে মুসা আলাইহিস সালামর পরে আর সর্বশেষ ঈসা আলাইহিস সালামর হাছে আইবো। ঈসা আলাইহিস সালাম এক্কান সলিউশন দি ফেলিবো। কি সলিউশন? ইতারা বেগ্গুন ইযহাবু ইলা গায়রি হইয়ে, অইন্য হনকিয়র হাছে যও। ঈসা আলাইহিস সালামে সর্বশেষ সলিউশন দের কি? ইযহাবু ইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোঁয়ারা বেগ্গুন আখেরি জমানার পয়গম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাছে যও। তো বেগ্গুন আঁর নবীর হাছে আইবো। তো আঁর নবী হইবো দে কি? বেগ্গুনে হইয়ে দে ইযহাবু ইলা গায়রি, অইন্য হনকিয়র হাছে যও। আঁর নবী হইতো ন দে ইযহাবু ইলা গায়রি। আঁর নবী হইবো দে আনা লাহা। আজিয়া কিয়ামতর মাঠত এ শাফাআতে কুবরার মালিক আল্লাহ আঁরে বানাইয়ে, উয়ারে উয়ারে, এই হঅনর উয়ারে উয়ারে উম্মতর মিক্কা চাই আঁর নবী সিজদাত ফরি দিবো। হডে ফরিবো? যে আয়াত আগে ফরা গিয়ে, আসা আন ইয়াবআসাকা, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। সে মাকামে মাহমুদের মহান স্টেজত সে আল্লাহর পেয়ারা মাহবুব নবী সিজদা মোবারক ফরি দিবো। সিজদাত যঅনর উয়ারে উয়ারে উম্মতি, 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 উম্মতর হতা যেত্তে হইবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া শুরু অই যাইবো। এতদিন কাহারিয়ত আছিল, এহন রহমানিয়ত আই যাইবো। হাবিব, ইরফা রাসাক। অনে এই দুনিয়াত নিয়ে এত হষ্ট গইজ্জুন, সিজদা গইজ্জুন, ফা ফুরাই ফেলাইয়ুন, আঁই আল্লাহরে সিজদা গইত্তে গইত্তে এত হান্দা হাইন্দুন, আবার হাইন্দা লাইগ্গুন দে, ইরফা রাসাক, অনর সর মুবারক তুলি ফেলন। বুখারী শরীফর হাদিস। আল্লাহর হাবিব অর্ডার ফঅনর উয়ারে উয়ারে সর মুবারক তুলিয়েরে আরশে আজমর মিক্কা চাইবো, দেখে দে আল্লাহর এতক্ষণ কাহারিয়তত আছিল, এহন আল্লাহর রহমানিয়তত আইগিয়ে। ইরফা রাসাক কই, আল্লাহর নবী সর মুবারক তুলি আল্লাহর মিক্কা যেত্তে চাইবো, আল্লাহ হইবো দে, এতক্ষণ জব্বারিয়তত আছিল, কাহারিয়তত আছিল, এহন আল্লাহ পাক একেবারে পরিপূর্ণভাবে রহমানিয়ত প্রকাশ গরিবো। মাহবুব কুল, অনে আজিয়ে কিয়ামতর মাঠত যেন মনে হয় এন আঁরে হন, তুসমা, যিয়ান হইবেন ইয়ান শুনা যাইবো, ইয়ান আঁই শুইন্নুম আঁই। এবং সাল, হাবিব, অনে যিয়ান মনে হয় ইয়ান আঁই আল্লাহত্তুন চন, তুতা, ইয়ান দিয়া যাইবো, যিয়ান মনে হয় ইয়ান চন আঁই দিয়ুম। এবং সর্বশেষ ইশফা, হাবিব, যাল্লাই ইচ্ছা অনে তাল্লাই সুপারিশ গরন, তুশাফফা, সুপারিশ কবুল গরা যাইবো। বুখারী শরীফর এই হাদিসর মধ্যে প্রমাণ গর, সমস্ত গুনাহগার অলরে আল্লাহর নবী, হায়াতুন নবী রহমতুল্লাহ আলাইহি সুপারিশ গরিবো। হাদিসে পাকত আরো আইয়ের, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, কারে হারে সুপারিশ গরিবো। এডে শহীদ অল আছে, সিদ্দিক অল আছে, আল্লাহর ওলি অল আছে, হুফাজে কেরাম আছে। নবী হদ্দে না, ইতারারে গইত্তাম ন। কিয়া ইতারা নিজেরাও সুপারিশ গরিবো। নবীর ইজিন আম, নবী যাতে ইজিন লই ফেলিবো আল্লাহত্তুন শাফাআতর, এরপর অন্যান্য নবী অলে সুপারিশর অনুমতি ফাইবো, ওলামা অলে ফাইবো, শুহাদা অলে ফাইবো, বেগ্গুনে ফাইবো। তো আঁর নবী হদ্দে শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। আঁর উম্মত অলর ভিতর যারা কাবায়ের, কবিরা গুনাহ গইজ্জে, বড় বড় গুনাহগার, ইতারার লাই সুপারিশ গরিম কিয়ামতর ময়দান। এই শাফাআত যদি কেউ অস্বীকার গরে, হাদিসর মধ্যে আবার আঁর নবী অস্বীকৃতি জানাই, যারা শাফাআত অস্বীকার গরিবো ইতারার সম্পর্কে, অর্থাৎ ইতারার শাফাআত আঁর নবী গইত্তো ন। হারারে গইত্তো ন? আঁর নবী হদ্দে শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি হাক্কুন। কিয়ামতর মাঠত আঁই নবী সুপারিশ গরিম সত্য। বঞ্চিত অইবো, কিয়ামতর মাঠত ইবা জাহান্নামত যাইবো গই, আর আঁরা শাফাআতে কুবরার মাধ্যমে জান্নাতত যাইবো।
জি, ধন্যবাদ। সম্মানিত আলোচক মুফতি ইকবাল হোসেন কাদেরী, অনরে অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার শাফায়াতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে আলোচনা করছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। জি হুজুর, আসলে এতক্ষণ পর্যন্ত যে মুফতি ইকবাল হোসেন কাদেরী হুজুর যিন হইয়ে আর কি, এই যে ওই শাফাআত যিন অইবো, আসলে শাফাআত হারা হারা ফাইবো ওই দিন, মানে আল্লাহর নবী হারা হারা শাফাআত।
ধন্যবাদ আপনার এই অনর এই প্রশ্ন লাই। আরো অনেকটা আলোচনার শেষ পর্যায়ে। সম্মানিত মুফতি সাহেব এই পর্যন্ত যা আলোচনা গইল্লো, আমি শুনিলাম, খুব সুন্দর আলোচনা গইজ্জে। শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, এই হাদিস তো অসংখ্য আইম্মাতুস সিহাহ ছাড়াও অসংখ্য মুহাদ্দিসিন অকলে হাদিস ইবা বয়ান গইজ্জন। অর্থাৎ শাফাআতর মোহতাজ অইবো দে আহলে কাবায়ের, কবিরা গুনাহগার অল। যারাত্তু কবিরা গুনাহ নাই, তারা শাফাআতর মোহতাজ ন। তারপর এক্কান হতা থাকি যায় গই এন্দি, হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রসুলর দরবারে একদিন প্রশ্ন গইজ্জে, ইয়া রাসূলুল্লাহ, মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ? সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সওয়াল গইজ্জন দে আল্লাহর রসুলর দরবারত, মান আসআদুন নাস, সৌভাগ্যবান মানুষ হন, বিশাফাআতিকা, অনর সুপারিশ লইয়েরে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতর ময়দানত, কিয়ামতর ময়দানর মধ্যে অনর সুপারিশ ফাইয়েরে ধন্য এবং ভাগ্যবান অইবো দে মানুষ ইবা হন? قال من قال لا إله إلا الله خالصا من قلبه وفي رواية من نفسه। তাহলে হাদিসর আল্লাহর রসুল জবাব দেদ্দে, যে ব্যক্তি মনে প্রাণে লা ইলাহা ইল্লাল্লাহরে বিশ্বাস গইজ্জে, অর্থাৎ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমার মধ্যে পরিপূর্ণ বিশ্বাসী, মনে প্রাণে বিশ্বাসী, এইল্লা বেক্কুনে কিনা মধ্যে এই শাফাআতর হকদার অইবো। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দে, এই ছাড়া আরো অসংখ্য হাদিস যেগুনে শাফাআতর ব্যাপারে লাস্ট ফিনিশিংর মধ্যে হতাগান হোয়া যার।
আঁরা আজীবন যদি আল্লাহর ইবাদত বন্দেগি আর তাহাজ্জুদ সিজদা ইত্যাদি আদায় গরত থাকি, আঁরা যদি আজীবন রুকুত থাকি, সিজদাত থাকি, কিয়ামত থাকি, তইলে আল্লাহ যে আঁরারে উগ্গা দাঁত দিয়ে, দাঁতর শুকরিয়া আদায় গরন সম্ভব ন। তাই তাহলে আল্লাহর নবী হদ্দে আমল দিয়েরে কে ফার অই ন ফারিবো। অসংখ্য হাদিস এই বিষয় নিয়ে যাচ্ছে। আমল দিয়েরে, এবাদত দিয়েরে, রিয়াজত দি, তাহাজ্জুদ দিয়েরে কে ফার ফাইতো ন। ফার ফাইতে অইলে আল্লাহর ফদল লাইবো। আর ফদল ইয়ানর লাই মাধ্যম অইলদে শাফাআতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো শাফাআতে মুস্তাফার দরজা যেত্তে আল্লাহর নবী ওপেনিং গরি দিবো, এত ইয়ার ফর দে হাফেজে গরিবো, আলেমে গরিবো, হাজিয়ে গরিবো, গাজিয়ে গরিবো, বেক্কুনে শাফাআত আপন আপন, আপন আপন জাগার মধ্যে বেক্কুনর শাফাআতর দরজা ওপেনিং অই যাইবো গই। এক বলে সর্বপ্রথম স্টার্টিং গরেদ্দে, ওপেনিং গরেদ্দে, এফতেতাহি, এফতেতাহি জিম্মাদারি লদ্দে আল্লাহর রসুলে। কিল্লে ইয়ার আগদি আর কেল্লে ন গরেদ্দে রিফাআতে মুস্তাফারে, মাকামে মুস্তাফারে, মনসবে মুস্তাফা, মনসবে রিসালতরে কিয়ামতর ময়দানত আহলে মাহশরর সামনে বিরাট গরি আল্লাহ কি গরিবেল্লাই, উপস্থাপন গরিবেল্লাই এই শাফাআতর দুয়ার ইয়ান, শাফাআতর দরজা ইয়ান খোলার ডাক দিয়েরে হযরতে রসুলে করিম সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাধ্যমে। অর্থাৎ এই নয় যে শাফাআত ইয়ার আগে হারাম আছিল, ইয়ান ন। আল্লাহর নবীর শানরে কি গরিবেল্লাই? বুলন্দ গরিবেল্লাই, বুলন্দিয়ে মাকাম, রিফাতে মুস্তাফা দেহাইবেল্লাই। এতন পর্যন্ত আদম আলাইহিস সালামও ন ফারের, নূহ আলাইহিস সালামও ন ফারের, ঈসা আলাইহিস সালামও ন ফারের, দিয়ান লাই। মাকামে মুস্তাফার কি গরিবেল্লাই, প্রমাণ গরি দিবেল্লাই। আল্লাহ পাক জাল্লা শানুহু যারা ন বুঝের আসলে অনেক সময়র মধ্যে সূর্য উইট্টে দে ইয়ান বউত প্রাণী অল অস্বীকার গরি দিলে হদু প্রাণীও আছে। মানে মনে গরন, চমগাদড় হদু বান্দর আছে, চাম্মা বান্দর। তো চাম্মা বান্দর যদি হদ্দে সূর্য ন উডে, তো দুনিয়া সূর্য কি ন উডে ইয়ান প্রমাণ অইবো না? তো কোরআন ন বুঝিলে, হাদিস ন বুঝিলে, বউত কেউ ন বুঝে দে, আসলে ইতারার ব্রেন অসুস্থ অইয়ে, আকল অসুস্থ, জ্ঞান অসুস্থ। জ্ঞান, আকল, ব্রেন অসুস্থ অনে, ইতারার এই প্রতিভা অসুস্থ অই যাওয়ার কারণে এই ধরনের ন। আদম আলাইহিস সালামে যে শাফাআতরে মানি গেল, নূহ আলাইহিস সালামে মানি গেল, ইব্রাহিম আলাইহিস সালামে মানি গেল, ঈসা আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ, অসংখ্য নবী অল কিয়ামতর ময়দান শুধু নবী ন, গৌসে পাকও আছিল, গৌসে পাকও মাইন্যে, ইমামে গাজ্জালি মাইন্যে, ইমাম বুখারী মাইন্যে। অর্থাৎ কিয়ামতর মাহশরর মধ্যে মওকিফে আজিমর মধ্যে সমস্ত নবী অলর উম্মত অল আছিল, সমস্ত নবী অলর সাহাবী অল আছিল, সমস্ত নবী অল আপন আপন যুগর ওলি অল আছিল, বেক্কুনে মাইন্যে। তইলে আজি এই জমানার মধ্যে আইয়েরে যদি কয়েকজনে ইয়ান ইনকার গরে দে অয়, তইলে ইয়ান ইনকার, ইয়ান কি নফি অই যাইতো কোনো, ইয়ান নাকস অই ন যাইবো গই। কারণ সমগ্র আদম অইতে ইদম পর্যন্ত বেক্কুনে মানি গিয়ে তো কিয়ামতর ময়দানত হাদিসে শাফাআত ইয়ানে প্রমাণ গরের। আল্লাহ পাক জাল্লা শানুহু আঁরারে বুঝিবেল্লাই, আমল গরিবেল্লাই, শাফাআতে মুস্তাফার হকদার অইবেল্লাই, শাফাআতে মুস্তাফার আঁরা দোয়া গরি, আল্লাহুম্মা রযুকনা জিয়ারাতাহু ফিদ দুনিয়া ওয়া শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ওয়া ফিল আখিরা। এই ধরনর আঁরা দোয়া গরি, আল্লাহ পাক জাল্লা শানুহু আঁরা শাফাআতে মুস্তাফার কায়েল ফায়েল, আঁরারে আল্লাহর নবীর শাফাআতে মুস্তাফা কিয়ামতর ময়দানত আখিরাতর মধ্যে দান গরি, আঁরারে দুনিয়া আখিরাতর সাআদতমন্দি নসিব।